কয়েক শত বছরের প্রাচীন রীতি মেনে রাজনগর ব্লকের রুহিদা গ্রামে লবণপালা উৎসব। কয়েক শত বছর ধরে চলে আসা ধর্মীয় সামাজিক রীতি নিয়ম মেনে এবারও রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের রুহিদা গ্রামে লবণপালা উৎসব উদযাপন করেন বাসিন্দা ও ভক্তরা। রোহিদা সহ জয়পুর, তালপুকুর, পটলপুর, গোয়াবাগান পাঁচটি গ্রাম মিলে এই উৎসব পালন করেন তারা। বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, রুহিদা গ্রামের কাছে সিদ্ধেশ্বরী নদীর ধারে রয়েছে গ্রাম্য দেবতার থান। সেখান থেকে ভক্তরা যারা মানসিক করেন তারা দণ্ডি কেটে গ্রামের মনসা মন্দিরে আসেন। সাবেকি রীতিপ্রথা মেনে এবারও এখানে মনসামঙ্গল গান, পুজো, ছাগ বলি সম্পূর্ণ হয়। স্থানীয় বাসিন্দা ও পেশায় শিক্ষক হৃদয় রঞ্জন পাল সহ ভক্তরা বলেন, এখানকার নিয়ম হচ্ছে বসে বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হয়। চৈত্র মাসের সোম অথবা শুক্রবার লবণ পালন করা হয়। ওই দিন ভক্ত বাসিন্দারা লবণ, তেল, হলুদ না খেয়ে ব্রত পালন করেন নিষ্ঠার সঙ্গে। পরের দিন মঙ্গল অথবা শনিবার আবার খাওয়া শুরু করেন। এবারও সেই রীতি মেনে যথাযথভাবে সবকিছু অনুষ্ঠিত হয়। পাঁচটি গ্রামের বাসিন্দা ও ভক্তদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বাসিন্দারা আরও বলেন, এই পাঁচটি গ্রামের বাসিন্দারা যারা কাছাকাছি থাকেন তারা এই সময়ে সকলে গ্রামে আসেন। যারা জেলা বা রাজ্যের বাইরে থাকেন তারা সেখানেই এই লবণ পালনের রীতি মেনে চলেন ও লবণ পালন করেন। এবারও তার অন্যথা হয়নি বলে জানা গিয়েছে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.